আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? শুভ দুপুর। আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি আজকে দুপুরে প্রিপারেশন নিচ্ছি। এখানে আমি সবজি, পেঁয়াজ এগুলো কেটে নিচ্ছিলাম আর মাছটা ভেজে নিয়েছি। এর মধ্যেই দেখি ঝুম বৃষ্টি। তো আমি রান্না করছি আর ফাঁকে ফাঁকে একটু দৌড়তে দৌড়তে বেলকুড়িতে যাচ্ছি একটু বৃষ্টি বৃষ্টির এই আবহাওয়াটা উপভোগ করার জন্য। আমার বৃষ্টি অনেক ভালো লাগে, মানে বৃষ্টি ভেজা এরকম একটা আবহাওয়া অন্যরকম একটা অনুভূতি। তো কিছু তো করার নেই, যতই হোক যেহেতু রান্নার দায়িত্বটা আমার, আর তো রান্না তো করতেই হবে। তো রান্নায় চলে আসলাম আবার। তো এখানে হচ্ছে আগে আমি পেঁয়াজটা একটু ভেজে আমি হচ্ছে আগে মাছের প্রিপারেশনটা নিচ্ছিলাম। প্রথমে আমি হচ্ছে এখানে পেঁয়াজ মরিচ ভেজে এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়েছি আর দিয়েছি গরম মশলা গুঁড়োগুলো, দিয়েছি স্বাদ মতো লবণ। তারপর এটাকে একটু ভালো মতো কষিয়ে দিচ্ছিলাম আর পাশ থেকে আম্মুর সাথে গল্প করছিলাম। আম্মু এসে দাঁড়িয়েছিল, এই আম্মু আমাকে আবার একটু হেল্পও করছে, এই যে একটু পানি দিয়ে দিল ঢেলে। আমাদের ভুবনটা এইটা, মানে আম্মু, আমি, Rafsan এর আব্বু, Rafsan, আমাদের জগৎটাই হচ্ছে আমরা, আমাদের এই চারজনই আমাদের জগৎ। মানে চকু দেখে সবাই আমরা একসাথেই পাশাপাশি। আর এখানে আমি শুটকিটা টেনে নিচ্ছিলাম, বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না করব, মলাই শুটকিটা। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি ভাজা মাছগুলোকে। ভাজা মাছ দিয়ে এখানে যেহেতু আমি আজকে মাছের ঝোল করবো, এর জন্য একটু পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সবসময় না এরকম ভুনা খেতে ভালো লাগে না, এই জন্য মাঝে মাঝে একটু ভুনা করি বা কখনো একটু এরকম একটু ঝোল করি। তো আজকে মনে হলো যে একটু ঝোল করি, এই জন্য একটু পানির পরিমাণটা বেশি দিয়ে আমি পাশের চুলায় কড়াইটাকে ট্রান্সফার করে দিয়েছি। আর এই চুলায় আমি হচ্ছে শুটকির প্রিপারেশন নিচ্ছি। পেঁয়াজ, তারপর হচ্ছে তেজপাতা দিয়ে তেলের মধ্যে আমি এটাকে একটু ভেজে নিচ্ছি। তারপর হচ্ছে আমি যে ধুয়ে রাখা যে শুটকিগুলো আছে এগুলো একটু তেলের মধ্যে দিয়ে দিব। তেলে ভাজলে আমার মনে হয় কি একটু ভালো লাগে খেতে। তারপর এখানে আমি রসুনের পেস্ট একটু বাড়িয়ে দিয়েছি আর আদাটা খুবই সামান্য দিয়েছি, বেশি দিইনি। তারপরে হচ্ছে গরম মশলা, সরি গুঁড়ো মশলা যেগুলো, হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে একটু কষিয়ে মানে পানি দিয়ে দিয়েছি। তারপর কষানো হচ্ছে আর আমি এখানে আম্মুর সাথে গল্প করছি। আর আবহাওয়া তো সেই একদম অস্থির একটা আবহাওয়া আজকে, মানে আমার মনই আজকে রান্নাই নাই, শুধু একটু পরপর বেলকনিতে যাচ্ছি, হ্যাঁ একটু বৃষ্টি পানি হাত দিচ্ছি, আবার রান্নাঘরে আসছি। কি যে ভালো লাগতেছে আজকের এই দিনটা আমার। তো এখানে এসে আবার হচ্ছে আমি এখানে কষানো হয়ে যাওয়ার পর বেগুনগুলো দিয়ে বেগুনগুলোকে আগে তেলের উপর একটু ভালো মতো একটু ভেজে নিচ্ছি। আর পাশের চুলায় আমার ওই মাছটাও সুন্দর পানি ফুটে উঠেছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর করে ফুটে উঠছে। এর মধ্যে আমি এটার মধ্যে জিরা গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা আরেকটু শুকাবো, এত ঝোল রাখবো না। তারপর চুলাটা নিভিয়ে দিব। আর এই যে দেখছেন এটা ফাইনাল লুক। আর এইদিকে হচ্ছে আমার বেগুনও প্রায় শুকিয়ে আসছে। এখানেও আমি এটাকে মানে শুকনো শুকনো করবো, বেগুন বেশি ঝোল ভালো লাগে না, একদম শুকনো শুকনো করবো। তো এই ছিল আজকের আয়োজন। সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন।